আজ অনুষ্ঠিত হয়ে গেল বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে এক প্রতিবাদী সভা। কামারপুকুর পেট্রোল পাম্প থেকে কামারপুকুর চটি পর্যন্ত মিছিল করে এসে তাদের দাবি সরকারের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সনাতনী ব্রাহ্মণ ট্রাস্ট বা সনাতনী ব্রাহ্মণ সমিতি আজ এক মিছিল ও কামারপুকুর চটির বুক এক মিটিংয়ের আয়োজন করেছে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে কৃষাণু গাঙ্গুলির সাথে Chinmoy Pal, crime press Bengal news.
বঙ্গীয় সনাতনী ব্রাহ্মণ সমিতির পক্ষ থেকে সরকারের কাছে কতগুলি দাবি দেওয়া নিয়ে একটি মিছিল করে কামারপুকুর পেট্রোল পাম্প থেকে কামারপুকুর চটি পর্যন্ত। তাদের মূলত দাবি, সমস্ত গরিব ব্রাহ্মণ সম্প্রদায় তারা যেন সরকারের সমস্ত সুযোগ সুবিধে পেতে পারে। ব্রাহ্মণ ভাতা হিসেবে পরিচিত যে সরকারি একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের আওতায় সমস্ত ব্রাহ্মণ সমাজকে এর অন্তর্ভুক্ত করার একটা মিলিত প্রয়াস এবং তার সাথে আবাস যোজনায় যেন তাদের নাম থাকে এবং তারা আবাস যোজনার বাড়ি পেতে পারে, সেই দাবি কেউ সামনে আনা হয়েছে। যদিও এই সংগঠনটি একটি অরাজনৈতিক সংগঠন, তবুও পশ্চিমবঙ্গ সরকারের কাছে তারা আশাবাদী তাদের এই দাবিগুলো খুব দ্রুততার সাথে যেন মেনে নিয়ে এই ব্রাহ্মণ সমাজকে সাহায্য করেন এই সরকার। কামারপুকুর থেকে কৃষাণু গাঙ্গুলি ও চিন্ময় পালের report, crime press Bengal news.
আজকে যে এই মিছিল বেরিয়েছে, এটা কিসের জন্য?
ঠাকুরের শ্রী রামকৃষ্ণের পরমহংসদেবের 190তম জন্মবার্ষিকী যে পালন হচ্ছে সারা দেশে, আমরা আমাদের বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠন তাকে শ্রদ্ধা এবং আন্তরিকতা এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে আমরা একটা গৌরবময় রাজ্য সম্মেলন করতে চলেছি।
এটা কি ব্রাহ্মণ ট্রাস্ট থেকে হচ্ছে না?
এটা বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট থেকে হচ্ছে।
আপনাদের মূল লক্ষ্য কি আছে? মানে আপনাদের
আমাদের মূল লক্ষ্য যে গরিব দুস্থ ব্রাহ্মণদের আমরা সাম্মানিক ভাতা যেমন সরকারের কাছ থেকে আনতে পারি এবং দুস্থ ব্রাহ্মণদের যেমন আমাদের আবাস যোজনায় নাম নথিভুক্ত হয়ে ঘরবাড়ি পেতে পারি এবং আমরা গণবিবাহ, গণ উপনয়ন, আমরা সমাজে যেমন যারা দুস্থ আছেন তাদের সেই গণবিবাহ, গণ উপনয়নে অংশগ্রহণ করিয়ে, হ্যাঁ, তাদের যেমন আমরা সংস্কার করতে পারি।
এটাই কোনো দলের সাথে যুক্ত আছেন না আপনার একটা স্বয়ং?
আমরা অরাজনৈতিক দল, কিন্তু যেহেতু দিদি আমাদের ভাতা প্রদান করেছেন, সাম্মানিক প্রদান করেছেন, ওনার সাথেই আছি আমরা।
আপনার নাম?
আমি হুগলি জেলার সভাপতি সিদ্ধার্থ শঙ্কর মুখার্জি।
ধন্যবাদ।